আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে ফ্যামিলি আনতে চান জিয়ারা বিষয়, আপনাদের জন্য আজকের এই ভিডিওতে দারুণ একটি সুখবর থাকছে। আপনারা জানেন বর্তমানে কিন্তু আমরা তাসির সেন্টার থেকে, যে তাসির সেন্টারটি আমাদের দেশে অবস্থিত বাংলাদেশে, ওইখান থেকে আমরা সিঙ্গেল এন্ট্রি অর্থাৎ 90 দিনের একটি ভিসা কিন্তু আমরা পাচ্ছি। তো এই 90 দিনের বিষয়টি নিয়ে কিন্তু অনেকে টেনশনের মধ্যে আছেন। অনেকে ভাবেন যে এত টাকা খরচ করে ফ্যামিলি আনার পর 3 মাস পরে যদি আর মেয়াদ বাড়াতে না পারি তাহলে ফ্যামিলি এনে লাভ কি? এজন্য কিন্তু অনেকেই এই 3 মাসের জন্য ফ্যামিলি আনতেছেন না, বা অনেকেই অপেক্ষায় আছেন কবে সৌদি এম্বাসি বা সৌদি তাসির সেন্টার আমাদেরকে 365 দিনের ভিসা দিবেন। তো আপনাদেরকে আজকের এই ভিডিওতে একটি সুখবর জানাচ্ছি। সৌদি এম্বাসি বা তাসির সেন্টার 365 দিনের বিষয়টি যেহেতু তারা এখন আমাদেরকে দিচ্ছে না, এখন কিন্তু তারা আমাদেরকে সিঙ্গেল এন্ট্রির একটা বিষয় দিচ্ছে, অর্থাৎ 90 দিনের বিষয়টি দিচ্ছে। তো বেশ কিছু লোক এই 90 দিনের বিষয় সৌদি আরবে এসে দুইবার পর্যন্ত তারা মেয়াদ বাড়াতে পেরেছে। এই জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আপনারাও সৌদি আরবে এই সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে এসে অর্থাৎ 90 দিনের ভিসা দিয়ে এসে আপনারা সর্বমোট আপনার ফ্যামিলিকে 9 মাস পর্যন্ত আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে রাখতে পারবেন। আগে 365 দিনের বিষয় এসে যারা 12 মাস রাখতেন, এখন কিন্তু আপনি 12 মাস রাখতে পারবেন না। তবে ওইখান থেকে 3 মাস কমে আপনি যে সিঙ্গেল এন্ট্রি বিষয়টি নিয়ে আসবেন, ওই বিষয় দিয়ে আপনি 9 মাস পর্যন্ত আপনার ফ্যামিলিকে রাখতে পারবেন। আমি মনে করি 9 মাস কিন্তু আমাদের জন্য হিউজ পরিমাণের একটি সময়। 9 মাসে কিন্তু আমাদের জন্য এনাফ, 12 মাসের দরকার নাই। যেহেতু আমরা 3 মাসের বিষয় দিয়ে সৌদি আরবে আনার পর এটিকে পরপর দুইবার বাড়াতে পারবো, সেক্ষেত্রে আমি মনে করি 9 মাসটি আমাদের জন্য হিউজ পরিমাণের একটি সময়। কিন্তু অনেকে কিন্তু 9 মাস রাখে না, অনেকেই 6 মাস রেখে ফ্যামিলিকে দেশে পাঠিয়ে দেন। তারপরও আমরা যেহেতু এখানে 9 মাস সময় পাচ্ছি, আমরা চেষ্টা করবো আমাদের ফ্যামিলিকে 9 মাসই সৌদি আরবে রাখার জন্য। এটাই ছিল কিন্তু আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপনাকে তাসির সেন্টার থেকে বা সৌদি এম্বাসি থেকে যদি 90 দিনের ভিসা দেওয়া হয়, তারপরও আপনি এই ভিসায় সৌদি আরবে এসে আরও দুইবার আপনি মেয়াদ বাড়াতে পারবেন। যখন আপনার 3 মাস সৌদি আরবে পার হয়ে যাবে, প্রথম 3 মাস শেষ হয়ে যাওয়ার সপ্তাহখানেক আগে আপনার এখানে একটা মেসেজ আসবে যে আপনার ফ্যামিলি ভিসা বা জিয়ারা ভিসার মেয়াদ ইতিমধ্যে শেষ হয়ে যাচ্ছে। তখন আপনি আপনার আপসিট থেকে কিন্তু আবার দ্বিতীয়বার আপনার ভিসার মেয়াদটি আপনি নিজে নিজেই আপনার আপসিট থেকে বাড়াতে পারবেন। তো আশা করছি যারা 3 মাসের ভিসা দিয়ে সৌদি আরবে ফ্যামিলি আনতে চাচ্ছেন, আপনারা এখন এই মুহূর্তে নির্দ্বিধায় আপনি আপনার ফ্যামিলি আনতে পারবেন। আপনি 6 মাস 9 মাস পর্যন্ত আপনার ফ্যামিলিকে রাখতে পারবেন, 3 মাস রাখতে হবে না। 3 মাসের পরেও আপনি এই ভিসাটির মেয়াদ সুন্দর করে বাড়াতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপরও আপনাদেরকে বলছি, সৌদি সরকারের নিয়ম কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। যদি আপনার ফ্যামিলি সৌদি আরবে আনার পর বড় হজ চলে আসে, আপনারা জানেন বড় হজের সময় কিন্তু সৌদি সরকার আপনার ভিসা 365 দিনের হোক অথবা 3 মাসের হোক অথবা 1 মাসের হোক, যে কোনো বিষয় হোক না কেন, বড় হজ আসার পর কিন্তু সৌদি সরকার আর কোনো প্রকার বিষয় কিন্তু তারা বাড়ায় না। আপনার ফ্যামিলি আনার পর যদি হজের সময় এসে পড়ে, তাহলে কিন্তু আপনি আর এই ভিসার মেয়াদটি বাড়াতে পারবেন না।
সেক্ষেত্রে সৌদি সরকারের আইন যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে যারা 3 মাসের ভিসা দিয়ে সৌদি আরবে আসছেন, তাদের 3 মাস শেষ হওয়ার পর তারা তাদের ফ্যামিলি ভিসার মেয়াদটি কিন্তু বাড়াতে পারতেছেন আরও 2 বার, অর্থাৎ 3 মাসের সাথে তারা আরও 6 মাস তাদের ফ্যামিলিকে সৌদি আরবে রাখতে পারতেছেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের Dur Probash News ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, সৌদি আরবের সকল প্রকার খবরের খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।